ভোক্তা পর্যায়ে কমানো হলো তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাস এলপিজি এর দাম। মে মাসের জন্য ১২ কেজি এলপিজি সিলিন্ডারের দাম ১৯ টাকা কমিয়ে ১,৪৩১ টাকা নির্ধারণ করা হয়েছে। রোববার ৪ মে নতুন এই মূল্যের ঘোষণা করে বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন। ওই দিন সন্ধ্যা ৬টা থেকে নতুন এ দাম কার্যকর হবে বলে জানিয়েছে সংস্থাটি। একই সঙ্গে কমানো হয়েছে অটোগ্যাসের দামও। ভোক্তা পর্যায়ে অটোগ্যাসের দাম ৬৬ টাকা ৪১ পয়সা থেকে কমিয়ে ৬৫ টাকা ৫৭ পয়সা নির্ধারণ করা হয়েছে, অর্থাৎ ৮৪ পয়সা কমানো হয়েছে। সেই হিসেবে নতুন নির্ধারিত দাম অনুযায়ী ১২ কেজি এলপিজি সিলিন্ডারের দাম ১,৪৩১ টাকা। এর আগে গত এপ্রিল ১২ কেজি সিলিন্ডারের দাম অপরিবর্তিত রেখে নির্দেশনা জারি করে বিইআরসি। তার আগে গত ৩ মার্চ মার্চ মাসের জন্য ১২ কেজি সিলিন্ডারের দাম ২৮ টাকা কমিয়ে ১,৪৫০ টাকা নির্ধারণ করা হয়েছিল। তবে ফেব্রুয়ারি মাসে এ দাম বাড়ানো হয়েছিল ১৯ টাকা।